আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, দোয়া করি অনেক ভালো থাকেন। আর এই তো আজকের ব্লগটা কি নিয়ে সেটা শেয়ার করব। জামাই টাকা পাঠাইছে তো সংসার খরচের জন্য। তো আজকে একটু অফ ক্যামেরা নাস্তাটা করে নেই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো চলেন, এখানে একটু আটা ঢাইলা নিচ্ছি। আজকে 2 বছর আমি ইউটিউব প্ল্যাটফর্মে আছি, ইউটিউবে কাজ করতেছি, নিয়মিতই চেষ্টা করতেছি আপনাদের মন মানসিকতা বোঝার জন্য। কিন্তু জানি না আপনারা কেন এরকম কালচারের মানুষ, কারণ আমি চাই না আপনারা কষ্ট পান। তারপরও বলবো, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে আজকে আনসাবস্ক্রাইবার করে দেব। হ্যাঁ, আমি কখনো বড় আইডি ফলো করি না, আমি ছোট ছোট আইডি ফলো করি, যাদের ভিউ কম, যাদের সাবস্ক্রাইবার কম তাদেরকে। তো চলেন, অফ ক্যামেরা আমি নাস্তাটা করে আসছি। আর এদিক দিয়ে তো দই অর্ডার করা ছিল, তো দই নিয়ে আসছি।
গেট খোলা আছে।
আমি যেহেতু দইটা অনেক পছন্দ করি, এজন্য আমার জন্য আনা, কারণ আমরা সবাই পছন্দ করি, আমাদের বাসায় কিন্তু দইটা খুবই পছন্দ। তো আমরা 3টা 4টা করে আনি, আনার পরে ফ্রিজে রেখে দিই, একটু যখন একটু শক্ত হয় তখন কিন্তু খেতে খুবই মজা। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা যারা দই লাভার আছেন, দই পছন্দ করেন, এভাবে কিন্তু আপনারা খেতে পারেন। আমাদের শীত আর গরম নাই, দইটা কিন্তু অনেকই মজা লাগে, আমরা বাসায় সবাই পছন্দ করি, এই জন্য আনা। আমার মা, বিশেষ করে আমার মা পছন্দ করে, এই জন্য 3টা 4টা করে আনা হয়। তার এদিক দিয়ে দেখেন দইয়ের কালারটা কিন্তু খুবই সুন্দর, আমিও খুলে দেখালাম। তো আপনাদের সাথে আরেকটা কথা বলবো, কারণ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যেটা আমি বলেছি আনসাবস্ক্রাইবার করে দিব, অবশ্যই করব। আমি কাদেরকে সাবস্ক্রাইবার করে রাখছি সেটা দেখাবো, তারপর আপনাদের সামনেই আনসাবস্ক্রাইবার করে দেব। তো আমার সোফার কাভারগুলো অনেক দিন হয়েছে, প্রায় 1 মাস হয়ে যায়, আমার ড্রয়িং রুমে আসা হয় না, আর অনেক ময়লা হয়েছে সোফার কাভারগুলো, যেতে একটু অরেঞ্জ কালার, এজন্য খুলে নিলাম। তো দেখতেছি যে সোফার কাভার ছাড়া ভালোই লাগে, তো রাস্তার সাথে বাসা, এজন্য ভয়েতে ময়লা হয়ে যাবে, এজন্য কাভারগুলো লাগানো। তো এই তো চলে আসছি। আমি কাদেরকে কাদেরকে সাবস্ক্রাইবার করে রাখছি, প্রায় 400 প্লাস হয়ে যাবে আমার, আমি তাদেরকে সাবস্ক্রাইবার করে রাখছি। তারা তো আমার ভিডিও দেখেই না, যদি 400 মানুষও দেখতো, হ্যাঁ, তাহলেও কিন্তু 400 সাবস্ক্রাইবার ভিউ হইতো, তাই না? তো আমি চিন্তা করলাম, দেখেন আপনারা হয়তো বা দেখতে পারবেন কাদেরকে আমি সাবস্ক্রাইবার করে রাখছি, কিন্তু তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে না। আমি প্রত্যেকটা আপুর ভিডিও রাত যত রাত হোক আমি দেখি, হ্যাঁ, দেখে তারপর কমেন্ট করি। তাহলে বুঝেন আমি ঘুম নষ্ট করে আপনাদের ভিডিও দেখি আর আপনারা আমার ভিডিও দেখবেন না, এটা কি হয়? আর আমি কখনো কোনো বড় আইডি ফলো করি না, 3000 4000-এর কোনো বড় আইডি ফলো করি না। আমি যাদের ভিউ কম, সাবস্ক্রাইবার কম, যাতে 500 700 1000 সাবস্ক্রাইবার, তাদেরগুলো আমি ফলো করি, তাদেরকে সাবস্ক্রাইবার করে তার ভিডিওগুলো আমি দেখি। যাদের বড় বড় আইডি তাদেরকে দেখি না, কারণ তারা কখনো রিপ্লাই দিবে না, তারা অনেক হার্ডওয়ার্ক করেই আসছে। হ্যাঁ, তাদের থেকে শিখার বা বোঝার কিছুই নাই। কারণ আমি যেতে 2 বছর ধরে এই পর্যন্ত আসছি, হ্যাঁ, 4500 প্লাস সাবস্ক্রাইবার করছি। আমার কিন্তু সাবস্ক্রাইবারের জন্য কখনোই বলি না যে আমাকে একটা সাবস্ক্রাইবার করে দেন। হ্যাঁ, এটাই। তো যাই হোক, আমি বলি একটা লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখেন। এক আপু বলছিল যে আপু তোমার কি আর কাপ নেই? হ্যাঁ আপু, ওই যে কাপ আছে, ওই কাপগুলো আমরা চারজন মানুষ 4টা কাপ নিয়ে নিছি, কারো কাপে কেউ খায় না এজন্য। আর এখানে দেখো এক কালার কাপ আছে, যেটা আমরা রাফ ইউজ করি, তো এই কাপগুলো আমার কাছে ভালো লাগে, তো এই কাপগুলো আমি নিয়ে নিয়েছি। এভাবে কমেন্ট করাটা ঠিক না, তারপরও আবার বলবো ঠিক আছে, কারণ তোমার মনে যেটা আছে সেটা তুমি কমেন্টে জানিয়ে দিছো। কারণ এই জন্য আমিও তোমাকে দেখালাম যে আপু আমরা একরকম কাপে সবাই খাই না। আর এদিক দিয়ে চলে আসলাম তোমাদের সাথে আরও কিছু বলার জন্য। আর মা তো মাই, তাই না? মাকে বলছিলাম যে মা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। মা আজকে পুঁই শাক আর চিংড়ি মাছ নিয়ে আসছে, আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। এই তো দেখো চিংড়ি মাছ অল্প, মানে 250 গ্রাম চিংড়ি মাছ আনছে ছোট ছোট, যেতে বলছি মা ছোট চিংড়ি দিয়ে খাবো এই জন্য। আর গরুর মাংস নিয়ে আসা হয়েছে। এখন গরুর মাংসটা তো কাটতে দিতেছে না, এই যে আমাদের মিনি বাচ্চাটা মায়েরও খায়, কিন্তু তারপরেও কিন্তু পিছ ছাড়ে না, প্রচণ্ড দুষ্টামি করে, প্রচণ্ড। এখন কাটতেও দিতেছে না, হ্যাঁ ডিস্টার্ব করতেছে, মানে ওদেরকে দিতে হবে, সামনে দিতে হবে, না হলে কিন্তু হাত দিবে, হাত দিয়ে ধরে দেখবে। এই তো দেখো কি ডিস্টার্ব করতেছে। তো এদিক দিয়ে তো বোন গরু গোশ কাইটা নিতেছে, আর আমিও তো অন্য কাজে ব্যস্ত হয়ে গেলাম। জানি না তোমাদের কাছে কীরকম লাগবে আমার ভিডিওগুলো, যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিবা, বেশি কিছু চাই না, বেশি কিছু করতে বলি না। আর যদি তোমাদের ভালো না লাগে তো তোমরা স্কিপ করে চলে যেতে পারো। তো যাই হোক, ছোটো বোনের দিক দিয়ে কাজ করতেছিলেন, আমি আমার কাজে চলে আসলাম। তো চিন্তা করলাম যে হাত ধোয়ার বেসিনটা একটু পরিষ্কার করে নিই। আমি 2 দিন 3 দিন পর পরে বেসিনটা একটু পরিষ্কার করি, যেহেতু আমাদের রেগুলার কাজ থাকে, আমরা চেষ্টা করি ভিন্নভাবে সাজানোর জন্য। কিন্তু আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না, প্রত্যেকটা মানুষের কাছে যে ভালো লাগতে হবে এমন কোনো কথা না। তো বেসিনটা পরিষ্কার করে নিলাম। বেসিন পরিষ্কার করে চলে আসছি একটু শাক কাটার জন্য। পুঁই শাকগুলো কাটতেছি, আর ডাঁটাগুলো কিন্তু প্রচণ্ড শক্ত, এজন্য শুধু পাতাগুলো নিচ্ছিলাম, আর মাথার যে ডাঁটাগুলো এগুলো নিচ্ছিলাম বসে বসে।
আমার কাছে কিন্তু ভালো লাগে পুঁই শাক, পুঁই শাক দিয়ে হয়তো বা শুটকি দিয়ে, না হলে চিংড়ি মাছ দিয়ে। এই তো দেখেন আমার শাক কাটার স্টাইলটা দেখেন, আমি হাতে কাইটা নিচ্ছিলাম। তো যাই হোক, ওদিক দিয়ে কাইটা আসলাম। আর এদিক দিয়ে ইলিশ মাছটা একটু জাল করে নিলাম, কারণ আমাদের বাসায় ভাজা মাছটা খুবই কম খায়, হয়তো বা আমি আরও ভিডিওতে বলেছি। আর এদিক দিয়ে নেওয়া হয়েছে যে মিষ্টি কুমড়া, এক পিস মিষ্টি কুমড়া মা আনছে, যে কাঁচা সবজির যে দাম, হ্যাঁ 30 টাকা দিয়ে এক পিস নিয়ে আসছে মা শুধু ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। এই তো রেডি করে নিলাম। আর এদিক দিয়ে তো পুঁই শাক কাটা হয়ে গেছে। ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, ছোট করেই। তো এই তো ইলিশ মাছের রেসিপিটা একদম সুন্দরভাবে মা বসায় দিছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে একটা রিকোয়েস্টই থাকবে, তোমরা কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে, দেখে তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে। আর নতুন যারা সাবস্ক্রাইবার করবে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই সাবস্ক্রাইবার করে রাখব।